তো বন্ধুরা এই যে দেখো আমার পেঁয়াজ রসুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি শাকটা দিয়ে দেবো। এই যে সত্যি সত্যি বন্ধুরা শাকটা দিয়ে ভালোই ভাত খেলাম, অসাধারণ লাগলো শাক ভাজাটা। আগে এরকমভাবে শাক ভেজে খাই নেই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? Welcome back to our channel Annoda vlog. তো বন্ধুরা সবাইকে সকাল সকাল গুড মর্নিং, মানে সকাল সকাল বলছি আবার গুড মর্নিংয়ে করছি। তো সবাইকে গুড মর্নিং। এই যে দেখো একটু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, বৃষ্টিও পড়তেছে একটু একটু। তো সকাল সকাল আমার মা করছে যে খুদের ভাত রানবে আর আলু সেদ্ধ দিয়ে খুদের ভাত। আর আমি চলো মালঞ্চ শাক উঠোচ্ছিলাম, মালঞ্চ শাক ভাজবো। আর এইদিকে হলো চানা বাছাবাছি হচ্ছে, চানা ভাজা হবে। তাই যে দেখো, ওই যে দেখো আমার মা চানা বাছতেছে, দুই একটা চানায় পোকা লেগে গেছে। এই যে দেখো কালা কালা পোকা হয়েছে, আবার এগুলো ভালো আছে বলে দুই একটা চানাতে পোকা লাগছে, এই যে দেখো। আর এদিকে আলু সিদ্ধ ভাত হবে, খুদের ভাত। তো চলো শাক তুলে নিয়ে আসি। মালঞ্চ শাক কি তোমরা দেখছো? যে যে না দেখছো চলো আজকে দেখাই দেবো মালঞ্চ শাক কিরকম হয়। আমার মা অল্প কটা গাছ লাগাইছিল, সেই জায়গায় অনেকগুলো শাক হইছে। তো চলো, আমি অলরেডি তুলতেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও বানাই ফেলি, যে নতুন একটা মানে শাক ভাজা হবে, তো সেইটা নিয়েই, ঠিক আছে। তো এই যে দেখো মালঞ্চ শাক, দেখছো? এই যে দেখো এগুলো হলো মালঞ্চ শাকের, যে মানে হেলঞ্চ শাকের মতো আর কি। তা হেলঞ্চ শাকটা তিতে লাগে আর এইগুলো তিতে লাগে না। এই যে দেখো অনেক হয়েছে, অনেক ওইদিকে ওইদিকে পুরো হয়েছে। আর এই জায়গা দিয়ে আমি তুলে ফেলাইছি, এই যে দেখো এতগুলো তুলতেছিলাম এতক্ষণে। তো শাকগুলো সব ভালো করে তুলে নিই। এই যে দেখো কিরকম বাতাস হচ্ছে, দেখবা গাছগাছালি কই নড়েটা দেই, বাতাস হচ্ছে সকাল দিয়ে। আর মানে মেঘলা মেঘলা, রোদ্দুরও ওঠে নাই, বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমছে বৃষ্টি পড়া। তো যাই হোক বন্ধুরা সাথে থাকো, ঠিক আছে। তো সকালের রান্না বান্না খাওয়াটা কেমন হয় সেইটাই দেখাবো। আমার একটু ভাষায় প্রবলেম আছে, সেটা তোমরা বুঝতেই পারতেছো, ঠিক আছে। তো শাকগুলো তুলে নিয়েছি, দেখো শাক তুলতে বসি আর কথা বলছি। দেখো তো শাকগুলো তুলে নিয়ে আসি। এখন এই যে বসে বসে বাছতেছি শাকগুলো, একটু পোকা টোকা থাকতে পারে সেই জন্য ভালো করে বাছিয়ে নেবো এগুলো। দেখো তো বন্ধুরা এই যে দেখো শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসি কুচাইয়ে। এরপরে কড়াইতে দিয়ে দেবো জল, তারপরে শাকগুলো দিয়ে দেবো। একটুখানি সিদ্ধ করবো শাকগুলো, একটু 2-3 মিনিট সিদ্ধ হোক, তারপরে এটা আমি ভাজবো। তো এই যে দেখো ঢাইকে দিছিলাম শাকগুলো, এবার একটু ঢাকনাটা খুলে দেখি, এই তো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এখন এটারে নামাইয়ে তারপরে আমি শাকটা ভাজবো। তো এই যে বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে, এরপরে আমি কড়া শুকনো লঙ্কা ফার্স্ট ভেজে নেব, কারণ খুদের ভাতে একটু ভাজা ভাজা লঙ্কা না হলে ভালো লাগবে না খাইতে। তো এই যে দেখো আমার তেল গরম হয়ে গেছে, তো এখন আমি ফার্স্টে কটা শুকনো লঙ্কা ভেজে নেব। আচ্ছা দেখো লঙ্কাগুলো একটু ভেজে উঠাইয়ে তারপরে আমি শাকটা ভাজবো। তো আমার লঙ্কা ভাজা হয়ে গেল, এরপরে নামাইনি। এরপরে দিচ্ছি এই দেখো ফোড়নে দিচ্ছি কালো জিরে কয়টা, আর দিচ্ছি 2টা শুকনো লঙ্কা ফাইড়ে। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প একটু ভাজা ভাজা হলে তারপরে দেবো রসুন কুচি। আমার পেঁয়াজটা একটু একটু ভাজা হয়ে গেছে, এরপরে দেব রসুন কুচি। এই যে দেখো রসুনগুলো ছেঁচে রাখছিলাম আর কি। এরপরে এই দুইটা ভালো করে ভাজবো। তো বন্ধুরা এই যে দেখো আমার পেঁয়াজ রসুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আমি শাকটা দিয়ে দেবো। এই যে এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিচ্ছি হলুদ।
এই যে করে দিছে।
এরপরে দিয়ে দেবো অল্প একটুখানি চিনি, জাস্ট অল্প একটু দিতে হবে, বেশি দেবো না। এরপরে শাকটা ভালো করে 2-3 মিনিট ভাজতে হবে। তো বন্ধুরা এই যে দেখো আমি 2-3 মিনিট ভেজে নিছি। তো যেহেতু আমার শাকটা সিদ্ধ করা ছিল তাই আমি আর কড়া কড়া ভাজা করব না, আর বেশি টাইমও আমার লাগলো না। তো আমার শাক ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। তাই এই যে দেখো বন্ধুরা ভাত খাতে বইছি, এই যে আলু সিদ্ধ আর এই যে শাক ভাজা আর এই যে চানা নিয়ে, আর সাথে খুদের ভাত। কারণ এত স্বাদ কেন খুদের ভাতে। তো এই যে দেখো শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছি। শাক ভাজাটা সত্যি অনেক টেস্ট হয়েছে, মস্ত লাগতেছে।
বুঝলাম।
এটা হলো মালঞ্চ শাক।
আমার কাছে 500 টাকার মতো।
তাই সত্যি সত্যি বন্ধুরা শাকটা দিয়ে ভালোই ভাত খেলাম, অসাধারণ লাগলো শাক ভাজাটা। আগে এরকমভাবে শাক ভেজে খাই নাই, তো ভালো লাগলো আজকে ফার্স্ট টাইম এরকমভাবে ভাজা করছি। তাই তোমরাও এরকম বাড়িতে যদি এরকম কি জানো মা মালঞ্চ শাক থাকে তাহলে তোমরাও এরকমভাবে ট্রাই করবা, ভালো লাগে। আর আজকের আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবা, আর যারা চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা।